মুস্তাফা সরোয়ার ফারুকী নতুন প্রদেষ্টা সংস্কৃতি বিষয়ক প্রদেষ্টা শিক্ষার্থীদের দাবির মুখে বিক্ষোভের মুখে তিনি পদত্যাগ করেছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওটাতে গোলাম সরোয়ার ফারুকি পদত্যাগ করেছেন এমন একটা নিউজ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল জনতার জন্য একটি স্বস্তির খবর স্বরাষ্ট্র মন্ত্রণালয় সময় সিদ্ধান্ত নিয়েছে এবং তার ফলাফল এবং অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি দর্শক সংকটের মাঝেও একটি খুবই ভালো খবর সেটি হচ্ছে বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরালেন উপদেষ্টা মাহফুজ এখন আর বিএনপি আওয়ামী লীগের টিম হিসাবে কাজ করছে না বর্তমানে বিএনপি আওয়ামী লীগের এ টিম হিসাবে কাজ করছে সরাসরি এ টিম হিসাবে কাজ করছে মাস্তফা ফারুকি এবং বশির উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে এটি বিএনপির পরামর্শেই দেওয়া হয়েছে এটা বুঝাইতে হবে কিন্তু আমাদেরকে এটা কিন্তু আমরা ছাড়ব না একদম ফুটকে লাল করে কিন্তু উপদেষ্টা টুপদেষ্টা কোনো কিছু মানা হবে না

গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সরকারের মেয়াদ কতদিন এই মেয়াদটা উল্লেখ করা হয়নি বলা হচ্ছে পরবর্তী সংসদ নির্বাচনের পর পরবর্তী সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত তার মানে টেকনিক্যালি পরবর্তী সংসদ নির্বাচন যদি পাঁচ বছর পরেও হয় এই সরকার সেই পর্যন্ত ক্ষমতায় থাকবেন দশ বছর পরেও যদি আমি বলছি না তারা সেটা করবেন কিন্তু এই ভাষাটা এরকম আসসালামু আলাইকুম দর্শক আজকে ভিডিওতে স্বাগত দর্শক বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তার আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওগুলো দেখলে আপনারা নিতিমতো অবাক হয়ে যাবেন বেদর্শক তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারা সাবস্ক্রাইব করে ফেলুন এরকম আপডেট সবার আগে পেতে শেখ বসিরুদ্দিন আর হলো মুস্তফা সরার ফারুকি শেখ বসিরুদ্দিন ওনাকে বাণিজ্য উপদেষ্টা নিয়োগ করা হয়েছে মোস্তফা সরার ফারুকিকে সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে আমি একটু ছোট করে বিশ্লেষণ করি শেখ বসির সাহেব ব্যবসায়ী মানুষ উনি আকিজ গ্রুপের একজন অন্যতম মালিক এবং উনি এখন ভাগ হয়ে গেছে ওনার বাবা ছিল আকিজ উদ্দিন খুবই পরিচিত ব্যবসায়ী আমাদের এখানে একজন খুবই স্বচ্ছ ব্যবসায়ী হিসেবে পরিচিত তার ছেলেরা এক একজন এক একদিকে বিখ্যাত এই শেখ বসিরুদ্দিনের এক ভাই ছিল শেখ আফিলউদ্দিন উনি আওয়ামী লীগের এমপি ছিলেন একাধিকবার এবং এই যে গণ গণব্যুত্থানের ফলে শেখ আফিলুদ্দিনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং ইন্টারেস্টিং হলো শেখ বসিরুদ্দিনের বিরুদ্ধে একটা মামলা আছে মানে ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে তার মানে উনি আন্দোলনের সঙ্গে খুব সম্পৃক্ত ছিলেন এটা বলার কোনো সুযোগ নেই ওনাকেও এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল উনি যে জবাবটা দিয়েছেন সেই জবাবটা আপনাদের একটা পড়ে শোনাতে চাই উনি কি বলেছেন ওনার বিরুদ্ধে বলা হয়েছে যে আপনি বিরুদ্ধে মামলা আছে কেন উনি উত্তর দিয়েছেন আমি খুব ভালো জানি না আমার লিগাল টিম ব্যাপারটা দেখছে লিগাল টিম ব্যাপারটা দেখবে লিগালি ফেস করা হবে তার মানে যদি এই গণ আন্দোলন কেন্দ্রিক কোনো কেন্দ্রের কেউ আসামি হয় তাহলে তাকে খুব বেশি একটা বন্ধ লোক বলা যাবে না তাকে সন্দেহ করা যাবে না কারণ তাদের লিগাল টিম এটা দেখবে উনি বিষয়টা তাই যদি হয় তাহলে যত লোকের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে আপনি কিন্তু কোনোভাবে একটা বিশিষ্ট গোষ্ঠীবদ্ধ করতে পারবেন না কারণ আইনে তো এখনো শেষ হয়নি এটা আইনগত প্রক্রিয়া এখনো শেষ হয়নি তাই নয় কি আর ওনার ভাইয়ের বিরুদ্ধে মামলা হয়েছে আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেকে বললেন এখন ওনার ভাইয়ের বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পর্যাটনা নাও আসতে পারে কারণ ভাই উপদেষ্টা হয়ে গেছেন পাওয়ারফুল উপদেষ্টা টাকা পয়সাও আছে হতে পারে অনেকে অনেকে এমনও লিখেছেন আমি সোশ্যাল মিডিয়ায় পড়েছি এখানে আমি পড়ে আপনাদেরকে ক্লান্ত করতে চাচ্ছি না তখন এমনও বলা হয়েছে যে এখানে কিন্তু ধরি মানুষ টাকা পয়সা লেনদেন হতেই পারে হয়তো এভাবে উনি হয়ে গেছেন আমি জানি না বিষয়টা কি মানুষের মন তো অনেক অনেক কথা বলবে আমরাও করবো পড়লে আমাদের মনে একটু সন্দেহ ঢুকতে পারে গণ অভ্যুত্থান নিয়ে গণ আন্দোলন নিয়ে বৈষম্যবদ্ধ যে আন্দোলন সে আন্দোলন সম্পর্কে ওনাকে প্রশ্ন করেছিল আজকে সাংবাদিকরা উনি কি জবাব দিয়েছেন যারা আন্দোলন করেছে তাদের আবেগের সঙ্গে আমার কোনো দ্বিমত নেই আবেগ সঠিক মানে যারা আন্দোলন করেছে আন্দোলন মানে হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে যারা আন্দোলন করেছে তাদের যে আবেগ ছিল সে আবেগের সঙ্গে ওনার কোনো দ্বিমত নেই এই আবেগ সঠিক ছিল আমার খুব জানতে ইচ্ছা করে আপনি এই গণ আন্দোলনের সম্পৃক্ত ছাত্ররা কেবল আবেগ নির্ভর কাজ করেছে কেবল আবেগ এখানে আপনি আর কিছু খুঁজে পেলেন না এরা সবাই ইমোশনাল ফুল আমি আগে বলেছিলাম একবার যে এই যে উপদেশটা সরকার যেটা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার গণ আন্দোলনের স্পিডটাকে ধারণ করে না আমি বলেছিলাম যেখানে বড়জন তিনজন চারজন পাঁচজন ছজন লোক আছে যারা নাকি গণ আন্দোলনের সঙ্গে সামা হয়ে জড়িত ছিল আর কেউ সঙ্গে ফিন্দোলার ছিল না সেই লোকগুলি এনে বানিয়ে দিয়েছেন উপদেষ্টা পরি আর এখন দেখা যাচ্ছে এমন একজন কানা হয়েছে যিনি জড়িত থাকা তো দূরের কথা এই পুরো আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে ইমোশনাল অ্যাক্টিভিটি করেছে বলে ধারণা করছেন এবং উনি অনেক কষ্ট করে সে আবেগের সঙ্গে দিমত পোষণ করতে চাচ্ছেন মানে একমত বলেন না আমার দিমত ছিল না এই বলতে যাচ্ছেন পাঁচই অগাস্ট আমাদের বিপ্লবের পরে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো তখন থেকেই মূলত বিএনপি আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করেছে যদিও এটি খুব একটা দৃশ্যমান হয়নি কিন্তু যখনই ছাত্রলীগ নিষিদ্ধের প্রতিবাদ করেছে বিএনপি এবং রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণের বিরোধিতা করেছে বিএনপি তখন এটি দৃশ্যমান হয়েছে যে বিএনপি বর্তমানে বাংলাদেশের বি টিম হিসেবে কাজ করছে আজকে উনি বললেন যে না এখন আর বিএনপি আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করছে না বর্তমানে বিএনপি আওয়ামী লীগের এ টিম হিসাবে কাজ করছে সরাসরি হিসাবে করছে তো সেটা তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন তিনি এভাবে ব্যাখ্যা করেছেন যে এই যে মস্তফা সারওয়ার ফারুকি এবং বশির উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে এটি বিএনপির পরামর্শেই দেওয়া হয়েছে এটি হচ্ছে ওনার ভাষ্য এবং সর্বজন স্বীকৃত যে মোস্তফা সারোয়ার ফারুকি হচ্ছে শেখ হাসিনার একজন চাটা গুলাম এবং শেখ হাসিনার সুবিধাভোগী চলচ্চিত্র নির্মাতা বা সংস্কৃতি অঙ্গনের মানুষ এবং এটা সকলের কাছেই দৃশ্যমান আপনারা জানেন যে এই যে তথা কথিত বঙ্গের বন্ধু বাংলাদেশের প্রথম স্বৈরাচার খুনি মুজিবকে নিয়ে যে চলচ্চিত্রটা নির্মিত হয়েছিল এই চলচ্চিত্রে শেখ মুজিবের বইয়ের ভূমিকায় ফজিলতুন নেসা মুজিবের ভূমিকায় অভিনয় করেছিলেন তার স্ত্রী তিশা এটা সকলেরই জানা তো এটি একটি বিতর্কিত চলচ্চিত্র ছিল এবং এই চলচ্চিত্রটা ছিল ফ্যাসিবাদের সংস্কৃতিক রূপ এটা আমরা সকলেই জানি তো সেখানে তার স্ত্রী শেখ মুজিবের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছিল এই জন্য দেলোয়ার ভাই তার ভিডিওতে বলেছেন যে ফাজিলাতুন্নেসার স্বামী হচ্ছে মস্তফা সরবার ফারুকি তো এই লোকটা শুধু আওয়ামী লীগের দালাল তেলবাজ বা তা তাদের সুবিধাভোগী তা না সে ভারতের প্রোডাক্ট এটাও তিনি বলেছেন তো এখন উনি যে কথাবার্তাগুলো বলেছেন যে বিএনপি আওয়ামী লীগের এ টিম হিসাবে কাজ করছে এবং রয়ের পুতুল হয়ে কাজ করছে এই কথাগুলি একেবারে তুরি মেরে উড়িয়ে দেওয়ার সুযোগ নেই আমার কাছে কিছু প্রমাণাদি আছে আমি যে প্রমাণাদিগুলো আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করতে চাই আমি বিশ্বাস করি আপনাদের কাছে হলো দেখেন যুগে স্বৈরাচার আওয়ামী লীগের দ্বারা বিএনপি জামাত মানে মানে স্মরণকালের নির্মম নির্যাতনের শিকার তাতে কোনো সন্দেহ নাই বিএনপির অনেক গুম করা হয়েছে বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে শত শত মামলা দেওয়া হয়েছে তারা ঘরে ঘুমাতে পারেনি পালিয়ে বেরিয়েছে বিএনপির অনেক নেতাকর্মী জেল খেটেছেন রাজনীতি করতে গিয়ে স্বৈরাচার হাসিনার দ্বারা হত্যার শিকার হয়েছেন অনুরূপ জামাতু হয়েছেন তো সেই দলের বন্ধু প্রতিম সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ হলো ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পর বিএনপি প্রতিবাদ তাহলে করলেনলীগ নিষিদ্ধের প্রতিবাদ করার কারণে জুলাই আগস্টে তাদের যে সমস্ত নেতাকর্মী শাহাদ বরণ করেছেন তাদের রক্তের সাথে কি বিএনপি বেইমানি করলো না এক দুই হচ্ছে গত দেড় যুগে বিএনপির যত নেতাকর্মী গুমের শিকার হয়েছেন ঘুম থেকে ফিরে আসেন নাই হত্যার শিকার হয়েছেন ক্রস ফায়ারে হত্যার শিকার হয়েছেন মামলা হামলার শিকার হয়েছেন তাদের সাথে কি বেইমানি করলো না বিএনপি দুই নাম্বার প্রশ্ন যে বিএনপি এত কাল এই ফ্যাসিস্টকে হটানোর জন্য এই ফ্যাসিস্টকে সরানোর জন্য শেখ হাসিনার পতনের জন্য যত রাজনৈতিক কর্মসূচি দিয়েছে বাংলাদেশের জনগণকে একত্র করার চেষ্টা করেছে তাদের এই সংগ্রাম তাদের এই আন্দোলন এগুলো কি এক ধরনের মানে বিফলতায় পরিণত হলো না এগুলো দরকার ছিল কিনা যদি আপনার বিএনপির প্রতি আওয়ামী লীগের প্রতি আপনার এত দরদ হয় তাহলে এগুলো করা দরকার ছিল কিনা এগুলো একটা সাইড বললাম এ কথা তো দিবালোকের মতো পরিষ্কার যে আপনারা কে আপনারা আওয়ামী পুনর্বাসিত করতে চাচ্ছেন এবং আমাদের অগ্রজ সহযোদ্ধা পিনাকিদার যে লাস্টের ভিডিওটা আওয়ামী লীগ বিএনপির বোঝাপড়া নিয়ে একটা ভিডিও করেছেন না ওই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে একেবার দিবা এর মতো পরিষ্কার যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে পিনাকিদার ওই ভিডিওতে একেবারে প্রমাণিত তিনি প্রমাণ করেছেন যে বিএনপি জামাতের উত্থান চায় না বিএনপি ইসলামী দলগুলির উত্থান চায় না জামাত প্রধান বিরোধী দল হোক এটা বিএনপি চায় না বিএনপি চায় আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসুক আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং আওয়ামী লীগই প্রধান বিরোধী দল হোক এটাই হচ্ছে বিএনপি চাওয়া এবং পাওয়া এটি পিনাকিদা তথ্য উপাত্তের ভিত্তিতে প্রমাণ করেছেন এটা আমার কথা না আপনি পিনাকিদার ভিডিও দেখে আসেন পিনাকিদা তো বিএনপিরও লোক না জামাতেরও লোক না উনি অনেকটা নিউট্রাল পজিশনের মানুষ বাংলা ট্রিবিউন কি বলেছে যুবলীগ নেতা যুবলীগ নেতাকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে বিএনপি নেতা বললেন এসব নিয়ে লেখালেখি কইলেন না তার মানে ব্রাহ্মণ বাড়িয়ায় ইউনিয়ন যুবলীগের একজন নেতা যার নাম হচ্ছে সেলিম বিধা তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল গ্রেপ্তার করার পর স্থানীয় বিএনপি নেতা আব্দুল ইউনিয়ন বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক মিলে বিএনপির চার পাঁচজন নেতা তারা থানায় গিয়ে যুবলীগের সেই সেলিম রিধাকে ছাড়িয়ে আনে ছাড়িয়ে আনার পর কর্মীদের উদ্দেশ্যে বলেন যে তোমরা এটা নিয়ে কেউ লেখালেখি করিও না এখন আমাকে বলেন

বিএনপি টিম হিসাবে কাজ করতেছে না বিএনপি আওয়ামী লীগের টিম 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 কাজ করতেছে আপনি হিসাব করেন আমি ওটা নাইবা বললাম ধন্যবাদ জানাই যে মাহফুজ সাহস করে দরবার হল থেকে শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলেছে এই শেখ মুজিবের ছবি এখান থেকে নামাইতে কত না কাঠখোর পড়াইতে হতো আমি জানি না কিন্তু সে যে সিদ্ধান্ত নিয়ে নামিয়ে ফেলেছে বা যেভাবে হোক নামিয়ে ফেলেছে এই জন্য একটা স্যালুট পেতেই পারে যত পছন্দ হোক পছন্দ হোক আমি তাকে স্যালুট জানাই এবং সম্মান জানাই আজকে যে প্রশ্নটি করছি যে এই যে উপদেষ্টা নিয়োগ হচ্ছে এর পিছনে মুজিবীয় ভূত নাকি ইন্ডিয়ান ভূত কাজ করছে আপনাদের মতামত কি যে শেখ মুজিবের ভূত কাজ করছে নাকি ইন্ডিয়ান ভূত কোন ভূতটা কাজ করছে তার আগে বলি ভৌগোলিক কারণে বাংলাদেশকে ভারত কোনো সময় বন্ধু ভাববে না কোনো সময় বন্ধু ভাবার কারণ নাই এবং বাংলাদেশ জন্ম হওয়ার আগে যখন ভারত এবং পাকিস্তান ভাগ হলো পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান তৈরি হলো সেই পূর্ব পাকিস্তান ভারতের একটা অস্বস্তির কারণ ছিল এবং এই অস্বস্তি থেকেই কিন্তু ভারতের র নামের যে সংগঠন এইটা তৈরি হয় যে এই থেকে বাঁচার জন্য শুধুমাত্র যে কিভাবে এটার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে কিভাবে এটাকে ভাগ করবে এবং এখন যে বাংলাদেশটা আছে এই বাংলাদেশটাকেও প্রতিটা মুহূর্তে ষড়যন্ত্রের মধ্যে ফেলেছে এবং এই বাংলাদেশটাকেও এই যে রংপুর সহ একটা অঞ্চলে ভাগ করার একটা ন্যারেটিভ বার করাচ্ছে এটাই হলো র এটাই র এবং আমাদের এই পার্বত্য অঞ্চলে এই পার্বত্য অঞ্চলের এই যে মুরগির মতো ঘাড় যেটুকু আছে কেটে আলাদা করার একটা ষড়যন্ত্র করছে এটা রয়ের অন্যতম একটা এজেন্ডা আমি আপনাদেরকে বলছি দুঃখজনক হলো আমাদের রাজনীতিবিদরা প্রতিযোগিতা লেগে আছে ভারতের আশীর্বাদ নেওয়ার জন্য অথচ ভারত আমাদের এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এই গণ অভ্যুত্থান যে শুরু হলো জনগণ কীভাবে ঐক্যবদ্ধ হলো এই ফাইন্ডিংসটা আমাদেরকে খুঁজে বের করতে হবে যে জনগণ কেন একসাথে হলো এই ঐক্যবদ্ধ হওয়ার মূল মূল শিকড় ছিল ভারতের আগ্রাসন বিরোধী লড়াই ভারতের পণ্য বয়কটের লড়াই যে লড়াই পিনেকি দাদা আমরা গণ অধিকার পরিষদ থেকে লাগাপার চালিয়েছি সারা দেশের মানুষ ঐক্যমতে আসছে হ্যাঁ মূল সমস্যা ভারত এই ভারতকে আমরা আইডেন্টিফাই করেছি আওয়ামী লীগকে শত্রু হিসেবে আইডেন্টিফাই চেয়েও ভারতকে আইডেন্টিফাই করেছি এই জায়গা থেকে গণ অভ্যুত্থানে আমরা সফল হয়েছি কিন্তু দুঃখজনক আজকেও আমাদের রাজনীতিবিদরা ভারতের পা ভারতকে গিয়ে জড়ায় ধরতেছে এক হাসিনা ওইখানে বসে ভারতের সহযোগিতা নিয়ে ষড়যন্ত্র করতেছে আর দেশের রাজনীতিবিদ যারা আছে তাদেরও একটা অংশ ভারতের বেল্ট মেনটেন করতেছে এবং বিষয়টা এরকম রাজনীতিবিদরা এখানে ফাংশন করতেছে এদের গলা দড়িটা ভারতের টানা আছে ভারত যখন যাকে কিছু টান মারতেছে সে ভারতের কথা অনুযায়ী চলছে এজন্যই বললাম যে ভূতটা আসলে কে তো যাই হোক একটা জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিতে পেরেছি যে শেখ মুজিবের ছবি আর রাখবো না এবং প্রাথমিকভাবে শুরু হয়েছে এটা দলবার হল থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়ে গেছে সব দপ্তর থেকে সব জেলা প্রশাসকের অফিস থেকে সমস্ত অধিদপ্তর থেকে অফিস থেকে শেখ মুজিবের ছবি নামাইতে হবে শেখ মুজিবের ছবি কেন থাকবে না এটার প্রশ্ন উত্তরের বিষয় রয়েছে একটা মানুষ যত ভালো কাজ করুক বেইমানি করার সঙ্গে সঙ্গে তাকে বেইমানি হিসেবেই চেনে যেমন খন্দকার মোস্তাক যত ভালো কাজ করুক মানে আওয়ামী লীগ তাকে পঁচাত্তরের ঘটনার জন্য তাকে কাল্পৃত মনে করে সে কে হত্যা করতে বিষয়টা কিন্তু এরকম না দেখেন সে কেন ক্ষমতা নিল এই জন্য কাল্প হয়ে গেছে এই জন্য শত্রু হয়ে গেছে ঠিক একইভাবে রহমান যে আছে এইরকম বিষয় না আওয়ামী লীগের মালিকানা ক্ষমতা জিয়াউর রহমান কেন নিছে এইখানেই মূল সমস্যা ছিল আওয়ামী লীগের যদি না নিত তাহলে জিয়াউর রহমান কেউ শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান কেউ আওয়ামী লীগ এখনও সম্মান করতো কি করতো না ভাস্কর দাদা জেউ শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান যদি প্রেসিডেন্ট না হতো আওয়ামী লীগ এখনো জেউর রহমানকে সম্মান করতো না হ্যাঁ পূজা করতো পূজা করতে সৈত প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই ব্যাখ্যাগুলো অনুধাবন করতে হবে বুঝতে হবে পূজা করত। তাহলে যদি খন্দকার মোস্তাক ওই সময় ক্ষমতা নিত না নিত খন্দকার মোস্তাকে পূজা করত।। হ্যাঁ এই ব্যাখ্যাগুলো ভুলভাবে ন্যারেটিভ দিচ্ছে ভুলভাবে চিন্তা ভাবনা এবার আসেন কেন শেখ মুজিবের ছবিগুলো নামানো জরুরি এই ন্যারেটিভটা দরকার আমাদের নতুন জেনারেশন যারা না তারা শেখ মুজিবটি মাইপে কথা বলার চেষ্টা করে এই মা পাড়ার ইচ্ছা কেন এই যে মারতে চাই শেখ মুজিবকে মেবে কথা বলতে চাই কেন কথা বলতে চাই কারণ ওকে দুই সাল থেকে শুরু করে দুই সাল পর্যন্ত বই পুস্তক নাটক সিনেমা সব জায়গায় তার মাথা মধ্যে ঢুকানো হয়েছে যে শেখ মুজিবকে ভেবে কথা বলতে হবে কিন্তু ওইটা শেখানো হয়নি যে শেখ মুজিবুর রহমান সাত মার্চের আগের যে শেখ মুজিব এর পরবর্তীতে শেখ মুজিব সাত মার্চের পরেই যখন সিরাজ সিদ্ধনীতির যারা পুরোধা ছিল পুরোধা বলতে হবে যারা শেখ মুজিবকেও গাইড করতো গাইড করতো না সেই পুরাতারা সাত মার্চের ভাষণ শেষে আসে বললো আপনি কেন স্বাধীনতার ঘোষণা করলেন না তার মানে সাত মার্চের ওই বক্তব্য স্বাধীনতার ঘোষণা ছিল না যদি ঘোষণা থাকতো তাহলে রাজনীতি যারা পুরাদা ছিল তারা এসে জিজ্ঞাসা করতো না যে আপনি কেন সাত মার্চে স্বাধীনতা ঘোষণা করলেন না তার মানে ঘোষণা করেনি এবং শেখ হাসিনা এটাও বলছিল যে শেখ মুজিব তাদের চেয়ে কম বুঝতো না যে স্বাধীনতা ঘোষণা করবে সাত মার্চে তার মানে শেখ হাসিনাও স্বীকার করছে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক ছিল না তাহলে তাহলে পঁচিশ মার্চ পর্যন্ত যে ঘটনা ঘটলো ইন্দিরা গান্ধীর একটা গোপন একটা মানে হলো অনুসন্ধান এবং বক্তব্য আছে আমেরিকায় গিয়ে বলেছিল উনি আমেরিকায় গিয়ে বলেছিল শেখ মুজিব আগেও স্বাধীনতা চায়নি এখনও স্বাধীনতা চায় না মানে এই যুদ্ধের আগের একটা স্টেটমেন্ট ছিল সেই স্টেটমেন্টটা গায়েব করে দিয়েছে সেই সেই গবেষণাটা গায়েব করে দেওয়া হয়েছে এখন আমার প্রশ্ন যে পঁচিশ মার্চের আগে একজন মানুষ ভালো আর পঁচিশ মার্চে তার নিয়ত বদলায় ফেলছে যে সে স্বাধীনতা চায় না আত্মসমর্পণ আত্মসমর্পণ করার উদ্দেশ্যটা কি স্বাধীনতা ঘোষণার মতো গুরুদায়িত্ব নিজের মাথায় না নেওয়া ঠিক কিনা স্যার আত্মসমর্পণের উদ্দেশ্য স্বাধীনতা ঘোষণার গুরু দায়িত্ব এবং এটার পাথর সমান ভার না নেওয়া তাহলে এই জায়গাতে স্বাধীনতার জন্য যিনি তৎপর ছিলেন না তৎপর ছিলেন না স্বায়ত্ত শাসনের জন্য তৎপর ছিলেন দেশের ভালো চেয়েছেন বা ভালো চান নাই কিন্তু স্বাধীনতার জন্য তৎপর ছিলেন না স্বায়ত্ত শাসনের জন্য তৎপর ছিলেন এবং পুরোটা সময় মুক্তিযুদ্ধের সময় তার ফ্যামিলিকে এই পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে হয়নি ফ্যামিলি যেটা তাদেরকে প্রতিকূলতা সহ্য করতে হয়নি অন্য সব পরিবার যেভাবে প্রতিকূলতা সহ্য করছে নিপীড়ন সহ্য করছে তার পরিবার আলাদাভাবে পাকিস্তান বাহিনীর প্রতিকূলতা ফেস করে নাই ফেস করছে এইটার কোনো দলিল তদন্ত কেউ দিতে পারবে না যে কোনো জায়গায় মানে প্রতিকূলতা সহ্য করছে এবং এই পর্যন্ত বাদ দিলাম যে হ্যাঁ দেশ স্বাধীন হয়েছে তারপরেও তারপরেও ইন্ডিয়া মেকানিজম করে শেখ মুজিবকে আসলো ক্ষমতায় বসালো রীতিমতো ভাবে মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে কিছু আওয়ামী লীগ নেতা এসে দেশের ক্ষমতার মালিক হয়ে গেল সেটাও মানলাম মানলাম ক্ষমতা পেয়ে তারা দেশের স্বার্থ কতটুকু রক্ষা করছে গণতন্ত্রের আমাদের গণতন্ত্র উদ্ধার মূল এজেন্ডা ছিল কিনা মুক্তিযুদ্ধ অধিকার মূল লক্ষ্য ছিল কিনা তাহলে যদি সেই গণতন্ত্র রক্ষা মূল এজেন্ডা হয় সাম্য মানবিক মর্যাদা গণতন্ত্র এই বিষয়গুলো যদি মৌলিক চিন্তা হয় আমার প্রথম প্রশ্ন যে সেই গণতন্ত্রকে অস্বীকার করেছেন কিনা শেখ মুজিবুর রহমান অস্বীকার করেছেন কিনা আজকে যদি শেখ মুজিবুর রহমানের সমস্ত ওই সময় শাসন আমলের কীর্তিকালাপ থাকতো তাহলে মানুষ আয়োজন করে একটা মূর্তি বানাতো সেখানে ঘৃণা নিক্ষেপ করতো সেই মূর্তিতে কেন নাই এগুলো গায়েব করে দিল কেন কতটুকু আপত্তি করছে প্রিয় দর্শক আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন